প্রতি বছরের ন্যায় এবছরেও গঙ্গাসাগরে ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। সবতীর্থ বারবার গঙ্গাসাগরে একবার। প্রতি বছরের ন্যায় এবছরেও গঙ্গাসাগর মেলা উপলক্ষে ইতিমধ্যে ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা শহর কলকাতায়। গঙ্গাসাগর মেলাকে সফল করতে সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলেছে রাজ্য সরকার। নির্বিঘ্নে গঙ্গাসাগর পণ্য মেলার সম্পূর্ণ করার লক্ষ্যে ইতিমধ্যেই বাবুঘাট, আউটরাম ঘাট থেকে শুরু করে শহর কলকাতার বেশ কিছু জায়গায় বিভিন্ন পরিষেবা ব্যবস্থা চালু করে ফেলা হয়েছে। নিরাপত্তা বিষয়টির কথা মাথায় রেখে ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্স বুথ ও টহলদাররা জারি রয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্যকর্মী ও ডাক্তারবাবুদের নিয়েও মেডিকেল চেকআপের ব্যবস্থা রাখা হয়েছে। যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবিলায় উদ্ধার কার্য থেকে শুরু করে অন্যান্য বিষয়ে মোকাবিলায় বিপর্যয় মোকাবিলার টিমকে রাখা হয়েছে।
জবের থেকে তৈরি এই পাগলের হাতে। আগে আমরা মুষ্টিকর কয়েকটা সাধু মিলে এখানে এসে মেলায় বসতাম। আস্তে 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 দেখা গেল ভক্তের সমাবেশ হতে হতে ভিড় বাড়তে লাগলো, সাধু আসতে লাগলো, ভিড় বাড়তে লাগলো, সাধু আসতে লাগলো। একদিন মমতা বন্দ্যোপাধ্যায় কানে যায়, ইডেন গার্ডেনে একটা সাধু মেলা হচ্ছে। একদিন মমতা এখানে পরিক্রমা করতে আসে, সাধুদের দর্শন করতে আসে। মমতা সাধু হয়ে যায়। তারপরে সাধুদের জন্য থাকার জন্য বাসস্থান করে দেয়, সাধুদের জন্য টয়লেট করে দেয়, সাধুদের বাসস্থানে লাইট লাগিয়ে দেয়, সাধুদের বাসস্থানে কাপড় লাগিয়ে দেয়, সাধুদের জন্য প্রশাসনের বন্দোবস্ত করে দেয়, সাধুদের জন্য মেডিকেল টিম এখান থেকে তারা 50 যাতে কোনো সাধু অসুস্থ হলে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য এখানে ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করে দেয়। এখন সাধুদের কোনো কষ্ট নেই।
এখন সাধুরা কি মানে আপনারা যারা আসছেন তারা কি ভালো আছেন এখানে এসে?
আজকে তাদের আশীর্বাদে তারা যত বড় হবে ততই তো সাধুর গৌরব। সাধু কে? সাধু হচ্ছে সাদা, সাধু হচ্ছে সৎ, সাধু হচ্ছে ত্যাগের প্রতি। সাধু কিন্তু টাকা পয়সা চায় না, সাধু আসে ভক্তের মঙ্গল করতে। যদি প্রকৃতি সাধু হয় সে কখনো টাকা পয়সা চাবে না। তোমরা বড় হও, তোমরা যত বড় হবা ততই তো সাধুর গৌরব। সাধনা কি? আজকে কপিল মুনি সাধনা করে সিদ্ধি লাভ করেছে।
আপনার কি
কপিল মুনি মন্দির 12 মাসে 11 মাস জলের তলে থাকতো।
আর এক মাস এই মকর সংক্রান্তি আসলে মন্দিরটা জেগে উঠত। কিসের জোরে? কপিল মুনি সাধনার জোরে। আজকে সাধনায় সিদ্ধি লাভ করেছে, যার জন্য সাধুরা আছে এখানে সাধনা করতে। আজকে সাধু কোথায়? এখানে একটাও সাধু নেই। সাধু সাধু দাড়ি টেনে ছিঁড়ছে, সাধু সাধু জড়ি টেনে ছিঁড়ছে, সাধু সাধুর মালা টেনে ছিঁড়ছে। কি সাধুর পরিচয়? আজকে সাধুকে জানো? সাধু একজনাই, সেটা যে সূর্যদেব।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। ফায়ার স্টেশন থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের গঙ্গাসাগর নির্বিঘ্নে পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকারের পরিবহন বিভাগের পক্ষ থেকেও একাধিক অ্যাসিস্ট্যান্স বুথে পরিবহন কর্মীরা কাজ করে চলেছেন। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি স্ক্যান, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।